পাণ্ডবদের বনগমনে বিধাতার ক্রোধ অস্বাভাবিক প্রকৃতির মাধ্যমে ভবিষ্যৎ দুশ্চিন্তার ইঙ্গিত দেয়। ধৃতরাষ্ট্র এইসব দুর্লক্ষণের সংবাদ পেয়ে দুঃখিত হয়ে সঞ্জয়কে বলেন, দ্যূত ক্রীড়ার সময় দ্রৌপদীর অশেষ লাঞ্ছনায় মহাপ্রাজ্ঞ বিদুর বলেছিলেন, দেবী প্রধানা স্বয়ং লক্ষ্মী দ্রৌপদী। কৌরবগণকে দগ্ধ করার জন্য সভায় তাঁর আগমন। তাঁর শুভার্থীগণ এই জঘন্যতম আচরণের প্রতিশোধ না নিয়ে শান্ত হবে না। ধৃতরাষ্ট্র নিজেও বলেন, সঞ্জয়, দ্রৌপদীর কাতর নয়ন যুগল পৃথিবীকে দগ্ধ করতে পারে, সুতরাং সুতরাং আমার পুত্ররা কি এখনই শেষ হবে? পাপ করলে অনুশোচনা হয়। তার উপর পাণ্ডবদের দুঃখে ব্যথিত হয়ে প্রজাবৃন্দ অত্যন্ত ক্রুদ্ধ হয়েছে, এর ফলে বিদ্রোহের সম্ভাবনা আছে। ধৃতরাষ্ট্র সব সংবাদ পেয়ে ভীত বিদুরকে বলতেন, আমাদের বংশের কল্যাণ কিভাবে হবে তা জানতে চাই। বিদুর বললেন, জীবনের মূল ধর্মাচরণ, রাজ্যেও শান্তি থাকে ধর্মভাব বজায় থাকলে। দ্যূত সভায় যা ঘটেছে তা অধর্ম। শকুনি প্রভৃতি দুরাত্মাগণ ধর্মের অপমান করেছে। একমাত্র উপায় পাণ্ডবদের প্রাপ্য দিয়ে দেয়া, পাণ্ডবদের ফিরিয়ে এনে শকুনিকে অপমানিত করা, নচেত কুরুবংশের ধ্বংস অনিবার্য। ধ্রুবং কুরুণাং ভবিতা বিনাশঃ। আরো অনেক উপদেশ দিয়ে শেষ শেষে বলেন, ভীমার্জুন কৌরবগণকে ধ্বংস করবে। যদি দুর্যোধন ভ্রাতৃসুলভ মনোভাব না দেখায় তবে তাকে নিগৃহীত করো। পূর্বেও আমি তোমাকে এই পরামর্শ দিয়েছি, তা গ্রহণ করনি। এখনো আমার উপদেশ না শুনলে ভবিষ্যতে অনুতপ্ত হবে। কর্ণ, শকুনি ও দুর্যোধন শান্তিতে পাণ্ডবগণের সঙ্গে বাস করলে কোনো ভয় নাই। দুঃশাসন প্রকাশ্য সভায় ভীম ও দ্রৌপদীর নিকট ক্ষমা প্রার্থনা করুক। মহাভারতে আছে, দুর্দিনে শুভবুদ্ধির উদয় হয় না, তখন অন্যায়কে মানুষ ন্যায় মনে করে। ধৃতরাষ্ট্রের সমগ্র জীবনে এই বাণী অতি কঠোরভাবে সত্য। তিনি বিদুরকে ক্রুদ্ধ হয়ে বলেন, তোমাকে সম্মান করি, তথাপি তোমার উপদেশ আমার হিতের জন্য নয়, ইহা কুটিল উপদেশ। তোমার যা ইচ্ছা তাই করো, এখানে থাকতে পারো বা অন্যত্র চলে যেতে পারো। অসতী স্ত্রীকে মধুর কথায় সান্ত্বনা দিলেও সে স্বামীকে ত্যাগ করে। এই বলে ক্রুদ্ধ ধৃতরাষ্ট্র অন্তঃপুরে চলে গেলেন। ধৃতরাষ্ট্রের এই রূঢ় ব্যবহারে ও তার অত্যন্ত অপমানজনক উক্তিতে দুঃখিত বিদুর, এই বংশের ধ্বংস অনিবার্য, এই কথা বলে কাম্যক বনে পাণ্ডবদের নিকট গিয়ে সব কথা বললেন।
ধৃতরাষ্ট্র বিশেষভাবে চিন্তিত এই জন্য যে মহাবুদ্ধিশালী ও প্রভাবশালী বিদুর পাণ্ডবগণের সহায়ক হলে কৌরবগণের বিপদ বাড়বে, সেই জন্য তাকে ফিরিয়ে আনার জন্য তিনি সঞ্জয়কে কাম্যক বনে পাঠান এবং বিদুর এলে ধৃতরাষ্ট্র ক্ষমা প্রার্থনা করেন। জ্যেষ্ঠ ভ্রাতার অনুতাপে বিদুর শান্ত হন। এরপরে বিচক্ষণ বিদুর কোনো দিন ধৃতরাষ্ট্রকে স্বেচ্ছায় কোনো উপদেশ দেননি। বনবাসে তেরো বছরে ধৃতরাষ্ট্র বিদুরের পরামর্শ চাননি। বিরাট রাজার গোধন হরণের সময় যে আলোচনা আলোচনা সভা হয় সেখানে বিদুর ছিলেন না। ভীষ্ম, দ্রোণ প্রভৃতি দুর্জনের অধর্মাচরণকে সমর্থন করেছেন। বিদুর স্পষ্ট দেখেছেন তিনি সম্পূর্ণভাবে একাই প্রবল অধর্ম স্রোতকে প্রতিরোধ করার জন্য আপ্রাণ চেষ্টা করে করছেন। ভীষ্ম, দ্রোণ প্রভৃতি বহুবার দুর্যোধনের দুষ্কর্মে প্রত্যক্ষভাবে সহায়তা করেছেন। সে অবস্থায় তিনি একাকী দীর্ঘকাল কিভাবে এই প্রতিবাদ করে সাফল্য অর্জন করবেন? গোধন অপহরণের সময় দাম্ভিক কর্ণের মূঢ় আস্ফালন ও কটু বাক্য দ্রোণকে ব্যথা দেয়। দুর্নি দুর্নিবিনীত কর্ণের কথায় দ্রোণে দ্রোণপুত্র ও কৃপাচার্য কর্ণকে ভীষণ তিরস্কার করেন। দ্রোণে বললেন, কর্ণ, আজ পর্যন্ত কোন যুদ্ধে তুমি অর্জুনকে জয় করেছ? তোমার বীরত্ব কেবল কপট পাশা খেলায় শঠতা আর বঞ্চনা করা, এক অবস্থা রজস্বলা দ্রৌপদীকে সভা মধ্যে আনয়ন করা। দুর্যোধন ও তুমি নির্দয় নৃশংস ও পরধন অপহরণকারী, ছল চাতুরীতে রাজত্ব পেয়ে তুষ্ট হয়ে আছো। সেই সময় বিদুর যা বলেছিলেন স্মরণ করো। বনবাসের পর বিরাটপুরী থেকে সন্ধির প্রস্তাব নিয়ে দ্রুপদ রাজার পুরোহিত হস্তিনাপুরে আসেন। ধৃতরাষ্ট্র অর্ধেক রাজ্য পাণ্ডবগণকে দিতে চান না। সঞ্জয়কে পাঠালেন উপপ্লব্য নগরে পাণ্ডবগণের নিকট রাজ্য না নিয়ে শান্তিতে জীবনযাপন করতে। যুধিষ্ঠির অন্তত পাঁচটি গ্রাম চেয়েছেন শান্তির জন্য। সঞ্জয় ব্যর্থ হয়ে ফিরে এসেছেন। বিদুরের প্রতি প্রীতি ও শ্রদ্ধা জানিয়েছেন যুধিষ্ঠির এই দূতের মারফত। পাণ্ডবগণের সঙ্গে মহামতি বিদুরের সম্পর্ক চিরকালই প্রীতিপূর্ণ। যুধিষ্ঠিরাদিও চিরকাল বিদুরকে পিতৃস্থানীয় পরম সুহৃদ জেনে অত্যন্ত শ্রদ্ধা করতেন। যুধিষ্ঠির বিদুর সম্পর্কে সঞ্জয়কে বলছেন, অগাধ বুদ্ধি দূরদর্শী বিদুর আমাদের অনুরক্ত গুরু, প্রতিপালক, পিতা ও মাতা তুল্য, সুহৃদ ও মন্ত্রণাদাতা। সুতরাং তুমি তার কুশল সংবাদ জিজ্ঞাসা কর। মহাভারতে দেখা যায় যুধিষ্ঠির ও হস্তিনাপুরে সকলের কুশল সংবাদ জানতে এবং সকলকে যথাযোগ্য অভিনন্দন জানাতে সঞ্জয়কে অনুরোধ করেছেন। শুধু এইটুকু জানলেই আমাদের ধারণা হবে যুধিষ্ঠির কি চরিত্রের ব্যক্তি এবং শান্তির জন্য তার কি উদগ্র কামনা। যুধিষ্ঠির বিশেষভাবে বিদুরকেই শান্তির জন্য আপ্রাণ চেষ্টা করতে অনুরোধ করেন। সঞ্জয় হস্তিনাপুরের রাজসভায় পাণ্ডবগণের মনের কথা প্রকাশ করেন, ধৃতরাষ্ট্রকেও ভৎসনা করেন তাঁর লোভের জন্য। অপমানিত বোধ করে বিদুরকে এনে উপদেশ শুনেছেন ধৃতরাষ্ট্র। মহাভারতে উদ্যোগ পর্বের এই অংশের নাম প্রজাগর পর্ব। সেই রাতে বিদুর যে উপদেশ দেন তা বিদুর নীতি বলে খ্যাত। ধৃতরাষ্ট্রের নিকট বিদুর যে অত্যন্ত সারগর্ভ নীতিজ্ঞানের আলোচনা করেন তা নীতিশাস্ত্রবিদগণ চিরদিনই শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেছেন। পরবর্তী যুগে অন্যান্য নীতি পুস্তক চাণক্য, হিতোপদেশ, পঞ্চতন্ত্র ইত্যাদি গ্রন্থে বহু বিদুর বচনের উল্লেখ দেখা যায়। উদ্যোগ পর্বে চৌত্রিশ অধ্যায় থেকে চল্লিশ অধ্যায় পর্যন্ত দীর্ঘ বর্ণনায় বিদুর এই বিষয়ে বিশেষ মূল্যবান কথা বলেন। তাঁরই অনুরোধে সনত সুজাত বা সনত কুমার ধৃতরাষ্ট্রকে দীর্ঘ উপদেশ দেন। এই উপদেশও একচল্লিশ একচল্লিশ অধ্যায় থেকে ছেচল্লিশ অধ্যায় অবধি। সমস্ত রাত এইভাবে কাটে। এখানে আমরা লক্ষ্য করি বিদুর শাস্ত্রজ্ঞ হল বর্ণাশ্রম ধর্মের সামাজিক রীতি মেনে চলতেন এবং সেই জন্য তিনি ধৃতরাষ্ট্রকে বলেন, মহারাজ, আমি শুদ্ধ জনিতে জন্মেছি বলে আমি আমার জ্ঞান সত্ত্বেও অধ্যাত্ম বিষয়ে উপদেশ দেব না। এবং সেই জন্য তিনি আহ্বান করেন সুজাতকে।